নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो।
আমরা টর্নেডো হিট যে জায়গা করেছে, আফেক্টেড এরিয়াতে আমরা ইমিডিয়েটলি রিলিফ করেছিলাম। এখন রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আমরা করছি। এন্টায়ার এলাকাতে আমরা গাছগুলি দেবো। গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পরিবেশটার একটা উদ্দেশ্য, আর ওদের একটা কিছু মানে টাকারও ব্যবস্থা হয়। এই গাছগুলি, এরকম গাছগুলি, নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, তেজপাতা গাছ আছে, লেবু আছে, তারপর পেয়ারা আছে, এরকম গাছগুলি দেওয়া হচ্ছে। 3-4 বছর পরে ওরা ফলন পাবে, ওতে কিছু টাকাও পাবে, ওর বাড়ির জন্য ইউজ করবে। এটাই উদ্দেশ্য নিয়ে আমরা করছি। এখানে যত আফেক্টেড এরিয়া আছে, মানে ফ্যামিলিজ আছে, সবাইকে দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ মিশন আশ্রম জলপাইগুড়ি তরফ থেকে দেওয়া হচ্ছে। নারকেল গাছের চারা যে আছে, এটা খুবই ভালো কোয়ালিটির। সেন্ট্রাল গভর্নমেন্টের যে হর্টিকালচার আছে, ওখান থেকে আমরা নিয়ে এসেছি। এটা কর্ণাটকের ভ্যারাইটি, ওয়েস্ট কোস্ট যে ভ্যারাইটি আছে, ওটা আছে। খুবই কস্টলি গাছ এটা, খুব ভালো ভ্যারাইটি। সুপারি গাছ মোহিতনগর যে ভ্যারাইটি আছে ভালো, ওটা আছে। আর এখানে তেজপাতাও ওদের ভালো কোয়ালিটির দেওয়া হচ্ছে। এর সঙ্গে লেবু আছে, প্লাস আপনার ইয়ে পেয়ারা আছে। এই পাঁচটা গাছ এটা দেওয়া হচ্ছে। একটা নারকেল গাছ দেওয়া হচ্ছে, পাঁচটা সুপারি দেওয়া হচ্ছে, দুটো ইয়ে দেওয়া হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে, কমলা লেবু, সরি, লেবু আর এটা এক একটা করে দেওয়া হচ্ছে।